আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ঈদের পর সবাই তো ঘুরতে যায় আত্মীয় স্বজনের বাসায় বা কোথাও অন্য কোথাও, আমরাও আত্মীয় স্বজনের বাসায় যাই বেশি। তো এইবার ঈদের পরে আমরা আত্মীয় স্বজনের বাসায় না গিয়ে আমাদের বাচ্চাদের খুব ইচ্ছে ছিল সুইমিং পুলে যাবে। তো আমরা রিসোর্ট দেখতে গিয়েছিলাম সেদিন, আমি আমার ছোট দুই ভাই, তো একজন বডিগার্ড ছিল, একজন ড্রাইভার ছিল। তো গেলাম, দু একটা রিসোর্ট দেখলাম, দেখার পর আবার আরেকটা রিসোর্ট দেখার জন্য যাচ্ছিলাম। আর এই ভিউটা এত সুন্দর ছিল, আমাদের গাজীপুরে কিছু কিছু জায়গা এত সুন্দর আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই জায়গায় আমি অবশ্য আগে যাইনি, এইবার ফার্স্ট টাইম। তো যাই হোক, ওই জায়গায় ঘুরে টুরে তারপরে এই রিসোর্টটাতে যাই, এর আগে আরেকটাতে যাই, সেটাতে আমি দেখলাম ছবিতে যতটা সুন্দর লেগেছে বাট রিয়েলে অতটা ভালো লাগেনি। সো ওইটা রেখে পরে আবার এইটাতে আসি। এইটাতে গিয়ে তো আমি আরও হতবাক, মানে এইখানে আমাদের মেন উদ্দেশ্য ছিল সুইমিং পুলটা, বাচ্চারা সুইমিং পুলে নামবে। তো এইখানে সুইমিং পুল দেখে তো আমি শিহরিত যে এত এত মানুষ একসাথে। তো তারপর জানতে পারলাম যে এইখানে নাকি আড়াইশো টাকা এক ঘন্টা এরকম করে। আর ওই আপুগুলো এর মধ্যে নামার জন্য চলে গেছে, দেখলেনই তো আমার সামনে ছিল যারা। তারপর যাই হোক, প্রচণ্ড রোদ ছিল, বের হয়ে যাই সেখান থেকে বের হয়ে এই গজারি বন্দি অন্য একটা জায়গায় যাই, অন্য একটা রিসোর্ট দেখে সেটা কনফার্ম করে আসি। আর এইখানে বিকেলবেলা দেখি আমার বাচ্চা কাচ্চা, আমার বোনের বাচ্চা কাচ্চা, আমার ছোটো বোন, ছাগল সব সাথে সব কিছু একসাথে আর কি, ছাগলামি চলছিল, পাগলামি রেখে ছাগলামি আর কি। তো যাই হোক, সেটা শেষ। পরের দিন সকালবেলা সবাই উঠে বৈঠকে চলে বসে গিয়েছিল, মানে আমাদের যাওয়ার প্রিপারেশন ছিল, সবাই মোটামুটি হাফ হাফ রেডি ছিল। সকাল সাতটার মধ্যেই আমরা সবাই ঘুম থেকে উঠে যাই। দেন সবাই রেডি হয়ে বসে থাকি গাড়ির জন্য। যেহেতু আমরা অনেকগুলো লোক যাচ্ছিলাম, তো একটা গাড়িতে তো হবেই না, সিএনজি যাবে, আরেকটা গাড়ি যাবে, সেই সেই গাড়ির জন্যই কিন্তু আমরা সবাই ওয়েট করছিলাম। আর বাচ্চা কাচ্চা সবাই খুবই এক্সাইটেড ছিল, সকালবেলা উঠেও ওদের মধ্যে কতটা এনার্জি ছিল। তো যাই হোক, আমরা অবশেষে রওনা হয়ে গেলাম। আমার ছেলে ছিল আমার আম্মুর কাছে, তো ও নানুর কোলে বসবে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। ও প্লেনে জার্নি করে, গাড়িতে জার্নি করে, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। দেখতে পাচ্ছেন এর মাঝখানে আমার এই ছোটো মেয়ের পেট ব্যথা শুরু হয়ে গিয়েছে। ওকে নিয়ে কোথাও গেলে ওর দেখা যায় অসুস্থতা থাকে একটা না একটা। তো যাই হোক, আমার ভাগিনাকে কোলে নিয়ে বসেছিলাম আমি, ও দেখি দুষ্টুমি করছে আমার ক্যামেরা দেখে। তো যাই হোক, সেটা দেখে খুব ভালো লাগলো। তারপর আর কি যাচ্ছি, এই তো চলেই আসছি, খুব একটা দূরে না। আর এইখানে এই মাঠে মাঠ ছিল রিসোর্টের ভিতরে, এক পাশেরটা যেটা দেখা যাচ্ছিলো সেটাতে প্রচুর পানি, যেহেতু বৃষ্টি ছিল সো এই জন্য পানি জমে গিয়েছে। আর এই পাশের মাঠটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর ছিল, আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, সবুজে সবুজে ভরা। আর এই দেখেন আমার বাচ্চা আর হচ্ছে আমার বোনের বাচ্চা দুইটা দৌড় দিতে গিয়ে একটা ধাপাস করে পড়ে গিয়েছে। এইটা হবেই, বাচ্চা থাকলে ওরা পড়বেই। তো যাই হোক, এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন ওই পাশে, এইগুলোই ছিল আসলে কটেজ বা রুম, যেটাই বলে এক একটার এক এক নাম। তো আমাদের এখানে দুইটা রুম দেওয়া হয়েছিল, যেহেতু আমরা ডে আউট মানে ডে আউটে গিয়েছিলাম, মানে সারাদিনে যেটা সেটা ডে আউট বলে, তো ওইটাতেই আমরা গিয়েছিলাম। তো আমাদের দুইটা রুম দেওয়া হয়েছিল, তো রুমগুলো দেখছিলাম। আর আমরা আমাদের ব্যাগগুলো রাখার জন্য গিয়েছিলাম রুমের ভিতরে, তো আমাদের চাবি দেওয়া হয়। আর কি কি আছে রুমে সেটাই দেখিয়ে দেওয়া হচ্ছিলো আর কি। তো আমরা দেখলাম, আমার মেয়ে তো খুবই খুশি, ওর ওষুধ এনে ওকে খাইয়ে দেওয়া হয়েছে, তারপর থেকে উনি ভালো আর কি। তো যাই হোক, এই পাশে একটা বারান্দা ছিল, আমরা সেটাই দেখতে চাচ্ছিলাম যে আসলে এই পাশে কী আছে। ও মাই গড, এই পাশে তো পুরাই গাছ আর গাছ, আর কিছুই না। আমার মনে হয় রাতে ঘুমাতে গেলে এখানে থাকলে আমার ঘুম আসবে না, কেননা এইভাবে নীরব এত জায়গাটা, না ওইখানে থাকার অভ্যাসটা আসলে নাই আমাদের এখন আর।
তো এই তো এই পাশে আরেকটা রুম ছিল যেটা সামনের দিকটা। তো আমাদের গেস্ট আরও বাকি ছিল যারা, তারা কিন্তু এই তো মাত্র আসছিল। আর এই তো আমি রুমে দেখলাম যে এই ছোটো ছোটো কিউট টুথপেস্ট দিয়েছিল আমাদের ব্রাশ করার জন্য, প্লাস একটা ব্রাশও ছিল। আচ্ছা যা হোক, ওইখান থেকে আমরা চলে আসি নাস্তা করার জন্য। এখানে আমাদের বুফে ছিল, পরোটা ছিল, সবজি ছিল, তারপর ডাল মানে যে ডাল বলে বুটের ডাল, সেই ডালটা ছিল, সাথে ছিল আন্ডা ফ্রাই মানে ডিম ভাজি। তো আমি আবার বাচ্চাদের জন্য আলাদা করে ডিম ভাজি করে দিতে বললাম, ডিম পোস্ট আর কি। তো খাবারটা সেই টেস্ট ছিল মাশাআল্লাহ, অনেক মজা ছিল সকালের নাস্তাটা। আর আমাদেরকে পানি দেওয়া হয়, তো আমাদের খাবারটা সকালে নাস্তা, দুপুরের লাঞ্চও ছিল, আবার বিকেলের স্ন্যাক্সও ছিল। তো সবার খাওয়া দাওয়া শেষ, আমাদের কয়েক তিন চারজন লোক বাকি ছিল, ওরা একটু খাচ্ছিল, ওদের খাওয়া শেষেই হয়তো বা রুমে গিয়ে চেঞ্জ করে যে যার মতো সুইমিং পুলে নেমে যাবে, সেটারই প্রিপারেশন চলছিল আমাদের। তো এইখানে বসে সবাই কফি খাওয়ার জন্য ওয়েট, কফির জন্য ওয়েট করছিল আর কি। তো আমরাও সবাই মোটামুটি কফি নিয়ে কফি খাচ্ছিলাম, যে কফি খাওয়া শেষ করে তারপরে যাবো। আর বাচ্চা কাচ্চা তো খুব খুশি, ওরা প্রথমবার পানিতে নামবে, তার মানে ওদের মধ্যে মনে হয় আরেকটা বেশি উত্তেজনা কাজ করছিল। তো যাই হোক, সবাই আমরা চা কফি খাচ্ছিলাম, সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা, কোথাও যাওয়ারও মজাই আলাদা। এদিকে আমার মেয়ে আমার ফোন আর আমার ভাইয়ের ফোন নিয়ে সে ভিডিও করছিল। আর এই তো সব বাচ্চারা আর মোটামুটি বুড়ো বুড়ো কয়েকজন নেমে গিয়েছে। আমার নানুও ছিল, উনি কিন্তু শাড়ি পরা, তো উনি শাড়ি পরাই কিন্তু নেমেছিল।
তো যেহেতু উনি
যে শাড়ি ছাড়া অন্য কিছু পরে না, এটাই হচ্ছে আসল কথা। তো সুইমিং পুলটা মোটামুটি অনেক বড় ছিল, পানিও অনেক সুন্দর ছিল। আর বাচ্চাদের জন্য এই পাশে ছোট এই ইয়াটা ছিল, এটা দেখে আসলে আমার কাছে বেশি ভালো লেগেছে যে বাচ্চারা তো আর বড়টাতে নামতে পারবে না, সো বাচ্চাদের জন্য ছোট হলে ভালো হয়। তো আমি এই জন্যই দেখে শুনে এই রিসোর্টটা বুক করি আর কি। তো এই তো সবাই নেমে গিয়েছে, মানে আমি তো প্রথমবার পুকুরে নেমেছি, অনেকবার সাঁতার কেটেছি, বাট সুইমিং পুলে ফার্স্ট টাইম দেখেছি, বাট নামা হয়নি। আর আমার বাচ্চারাও প্রথম, আমার বড় মেয়েটা ছাড়া আর সবাই মোটামুটি প্রথম। আমার বড় মেয়েটা এর আগে ওর মামার সাথে ওর খালার সাথে গিয়ে গিয়েছিল সুইমিং পুলে, তো আর ছোটোগুলা কিন্তু যায়নি। ওরা খুবই এক্সাইটেড, আসলে ভয় পায়নি। আমরা তো ভেবেছিলাম যে ভয় পাবে, আসলে কিন্তু ভয় পায়নি। আর এদিকে আমার ভাইয়েরা মিলে আরেকটা ভাইকে পানিতে মানে ঢিল মারবে সেই প্রিপারেশন নিচ্ছিল। আসলে ওরা ছেলেরা যা করে আর কি সুইমিং পুলে গেলে, ওরা এর আগেও গিয়েছে, সো এইভাবে দুষ্টুমি করেই। তো এইবারও সেই জিনিসটা মিস করে নাই, এইভাবে ওকে বানরের মতো ধরে ঝুলিয়ে তারপর পানিতে ঢিল মারা হয়। আসলে টাইমগুলো অনেক মজা ছিল, আনন্দের ছিল। আর ফ্যামিলির অনেকগুলো মেম্বার যখন একসাথে থাকে তখন মনে হয় আনন্দটা এমনিতেই বেড়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু পানিতে সেই মজা করেছি। আর আমার ভাই এখানে একটু অন্যরকম একটা লাফ দিচ্ছিল আর কি, জাম্প করছিল পানির ভিতরে। তো দেখা যাক কেমন হয়, তো আপনারাও দেখেন। আমিও ফার্স্ট টাইমই দেখেছি ও করেছে, সো ওর ভিডিওটা করেছিলাম। ও দারুণ হয়েছে, ও তো দারুণ পেরেছে। আমি ভাবছিলাম না যে ও এইভাবে পারবে। তো যাই হোক, ওর নাকে মেবি পানি চলে গিয়েছিল।
তো তারপর আমরা দেড় দুই ঘন্টা পানিতে ঝাপাঝাপি পর উঠে যাই। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর বাচ্চাদেরকে, এই যে আমার বাচ্চাদেরকে আগে খাওয়াই, যেহেতু আমি মা, মায়ের কাজ আগে বাচ্চাদের খাওয়ানো, তারপরে নিজে খাওয়া। এইখানে আমার ভাই, ভাইয়ের বউ, আরও বোনের বোন, তারপর আমার নানু, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা কাচ্চা সবাই বসেছে। তো ওদের খাওয়া হচ্ছিলো, আর বাচ্চাদের খাইয়ে পরে আমি খাই। এই খাবারটা ছিল আমাদের রোস্ট ছিল, পোলাও ছিল, সবজি ছিল, বিফ ছিল। বাট দুপুরের খাবারটা সকালের মতো এত মজা হয়নি। তো যাই হোক, যা রিজিকে ছিল তাই। তারপর আমার বাচ্চা দাবা খেলা শুরু করে দেয়, ও কিন্তু পারে না, বাট চেস চেস করছিল। যাই হোক, তারপরে এই জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর। কিন্তু আমরা একটা দিন সময়, খুব বেশি সময় আমরা পাইনি যে একটু ঘুরে ফিরে আবার একটু লাফালাফি করবো, ঝাপাঝাপি করবো, ওই ধরনের সময়টা আসলে পাইনি। আর বাচ্চা কাচ্চা থাকলে যেহেতু বাচ্চাদের একটু কাজ থাকে, সো ওইভাবে কিন্তু হয় না। তারপরও যতটুকু এনজয় করতে পেরেছি আলহামদুলিল্লাহ ভালোই পেরেছি, খারাপ হয়নি। দুপুরে খাওয়ার পর আমরা আবার রুমে চলে আসি। তো রুমে আসার পর সবাই একটু একটু রেস্ট করে। আর ওইখানে আমার ছেলে, আমার ছোটো বোন, ওরা বল নিয়ে খেলছিল। ওদের খেলতে বলা হয়েছিল, বাট ওরা খুব একটা খেলেনি, চলে আসছে রুমে। এসে যে যার মতো এসি অন করে ঘুমাচ্ছিল, মনে হচ্ছিলো যে ওদের বাড়িতে চলে আসছে। আর এখানে পুরা বিয়ে বাড়ির মতো এক একজন এক এক দিকে, এক একজনের মাথা, এক একজনের পা, এক একজনের আর কি বলবো, যে যে যার মতো ঘুমাচ্ছিল আর কি। তো সেখান থেকে ঘুম থেকে উঠে আবার প্রিপারেশন নিচ্ছিলো বিকেলের নাস্তার। আর যেহেতু চারটা পাঁচটা বেজে গিয়েছিলো তখন, আর এইখানে একটু এসে আমরা ফটো সেশন করে ছবি টবি তুলি। আর এইখানে আমার ছেলে আবার পানিতে নামার জন্য রেডি, মানে ওকে টেনে রাখাই যাচ্ছিলো না, ও একটু পর পর পানিতে চলে যাচ্ছিলো। আর ওইখানে আমার মেয়েটা একটু প্রবলেমে পড়ে গিয়েছিলো, তো ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও ঘুম থেকে উঠে তারপর ওকে নিয়ে আমরা আবার বাইরে বেরোই। এখানে সবাই হাঁটাহাঁটি করছিলো যে আমাদের নাস্তাটা আসবে, নাস্তাটা করে দেন আমরা বের হয়ে যাব, মাগরিবের সময় হয়ে যাচ্ছিলো। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল, সবুজে সবুজে ঘেরা ছিল। আমাদের গাজীপুরের শালবন ইয়ে রিসোর্ট ছিল এটা। তো আমরা এখানে ঘুরি। এটার নাম ছিল হিজল, এক একটার নাম এক এক ধরনের ছিল। তো এই তো আমাদের পাকোড়া চলে আসে, ভেজিটেবল পাকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চা কফি যে যেটা খায়। তো প্লেট ছিল ওয়ান টাইম, আর সসও ছিল, অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয়েছিল। আমাদের পার পার্সন খরচ পড়েছিল উনিশশো পঞ্চাশ টাকা। তো আমাদের যে বাচ্চা কয়েকটা ছিল, বাচ্চাদেরগুলা মানে আমার ছোট মেয়ে যেটা ছয় সাত বছরের, ওর থেকে শুরু করে আর যে ছোটো তিনটা, একটারও কোনো টাকা নেওয়া হয় নাই। তারপর আর কি খাওয়া দাওয়ার পর আমরা বের হয়ে যাই। এই তো আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো কেটেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।